সালটা ছিল উনিশশো পঁচাশি সালের পাঁচই ফেব্রুয়ারি। ঠিক এই দিনে পর্তুগিজের সাও পেড্রো শহরে জন্মগ্রহণ করেন বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়দের মধ্যে একজন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মা ডলোরেস অ্যাভাইরো ছিলেন একজন হাউস ক্লিনার এবং বাবা জোসে দিনিস অ্যাভাইরো ছিলেন একজন মালি, যিনি পার্ক ও মাঠের পরিচর্যা করতেন। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পরিবারে তার এক বড় ভাই এবং দুটি বোন থাকত এবং তারা সবাই থাকত একটা ছোট টিনের ঘরে। মাত্র আট বছর বয়সে স্থানীয় football ক্লাব আন্দোরিনহা নামক এক ক্লাবে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর football যাত্রা শুরু হয়। উনিশশো পঁচাশি সালে অর্থাৎ মাত্র দশ বছর বয়সে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নাম ছড়িয়ে পড়ে সমগ্র Portugal জুড়ে। সেই সময়কার দুটি বিখ্যাত দল সিত্রস মারিতিমো ও সিভি ন্যাশনাল ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে পেতে উন্মুখ ছিলেন। পরে সিভি ন্যাশনাল হয়ে খেলাধুলা শুরু করেন তিনি। কিন্তু রোনাল্ডোর বয়স যখন পনেরো ছিল তখন এক মেডিকেল পরীক্ষায় ধরা পড়ে তার হার্টের সমস্যা আছে। তাকে বাঁচতে হলে football খেলা ছেড়ে দিতে হবে এই বলে ডাক্তার পরামর্শ দেন। তখন তার সামনে মাত্র দুইটি পথ খোলা ছিল, হয় football ছেড়ে দিতে হবে, না হয় জীবনের ঝুঁকি নিয়ে হার্টের সার্জারি করাতে হবে। সেই সময় তার জন্য football ছাড়াটাই বেশি কঠিন ছিল বলে সে মৃত্যুর কথা না ভেবে হার্টের সার্জারি করালেন এবং সাফল্যও হলেন। ক্রিস্টিয়ানো রোনাল্ডো আবার খেলায় ফিরে আসেন, কিন্তু আরও একবার কঠিন বিপর্যয়ের মুখোমুখি হলেন। তার সবচেয়ে কাছের মানুষ তার বাবা জোসে দিনিস অ্যাভাইরো অতিরিক্ত মদ খাওয়ার কারণে মারা যান। সেই কারণে ক্রিস্টিয়ানো রোনাল্ডো এখনও পর্যন্ত মদ পান করেন না। এরপর ক্রিস্টিয়ানো রোনাল্ডো একজন দক্ষ ফুটবলার হিসেবে নিজেকে তৈরি করার জন্য কঠোর পরিশ্রম করতে থাকেন। সতেরো বছর বয়সে Portugal স্পোর্টিং ক্লাবের হয়ে প্রথম ম্যাচ খেলেন। ম্যাচটি ছিল লিবান ক্লাবের সাথে ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবের এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডোর টিম ছিল লিবান ক্লাব। এই ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ অ্যালেক্স ফার্গুসন রোনাল্ডোর খেলা দেখে সাথে সাথে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলার চুক্তি করেন। সেই সময় সতেরো মিলিয়ন ডলার খরচ করে ম্যানচেস্টার ইউনাইটেড রোনাল্ডোকে নেওয়ার জন্য। এটা ইংলিশ football ক্লাবের ইতিহাসে কোনো নতুন সম্ভাবনাময় খেলোয়াড়কে দেওয়া সবচেয়ে বড় পারিশ্রমিক। ক্রিস্টিয়ানো রোনাল্ডো ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে দু হাজার তিন থেকে দু হাজার নয় সাল পর্যন্ত খেলেন। এই সময় তিনি একশো ছিয়ানব্বইটি ম্যাচে চুরাশিটি গোল করেন। তারপর দু হাজার নয় সালে real Madrid football club একশো বত্রিশ মিলিয়ন ডলারের চুক্তিতে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে দলে নেন। রিয়েল মাদ্রিদের এই চুক্তিটি ছিল দু হাজার পনেরো সাল পর্যন্ত। এরপর আবার নতুন চুক্তিতে রিয়েল মাদ্রিদে দু হাজার আঠারো সাল পর্যন্ত খেলেন। দু হাজার আঠারো থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত ইতালি ক্লাব জুভেন্টাসে খেলা শুরু করেন।
কিন্তু দু হাজার একুশ দু হাজার বাইশ সাল পর্যন্ত মাত্র এক বছরের জন্য ক্রিস্টিয়ানো রোনালদোর পুরনো ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে পুনরায় ফিরে আসেন। বর্তমানে তিনি সৌদি প্রো লিগের Al Nasser ক্লাবের হয়ে খেলছেন। ক্রিস্টিয়ানো রোনালদোর জাতীয় দলের অভিষেক ঘটেছিল দু হাজার তিন সালে। তখন থেকে এখন পর্যন্ত Portugal এর হয়েই খেলছেন। Portugal এর হয়ে সবচেয়ে বেশি গোল করা খেলোয়াড় রূপে পরিচিত ক্রিস্টিয়ানো রোনালদো। দু হাজার ষোলো সালে Portugal ইউরোপীয় চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয় ক্রিস্টিয়ানো রোনালদোর অধিনায়কের অধীনে। আন্তর্জাতিক ফুটবলে সর্বাধিক গোলের রেকর্ডটি ক্রিস্টিয়ানো রোনালদোর হাতে রয়েছে। তিনি তার ক্লাবগুলোকে চ্যাম্পিয়ন্স হতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। পাঁচবার ব্যালন ডি'অর পুরস্কার জিতেছেন। এছাড়াও আরও বিভিন্ন আন্তর্জাতিক খ্যাতি রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর ভান্ডারে। এই ছিল আজকে আমাদের চ্যানেলে ক্রিস্টিয়ানো রোনালদোর সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।